হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব মহারাষ্ট্রের একটা সিগনেচার ডিশ জুনকা, যেটা ভাকরি, যেটা হচ্ছে বাজরার রুটি, সেই ভাকরির সাথে খেতে হয়। তবে আমি এখানে নর্মাল রুটির সাথেই এটা সার্ভ করেছিলাম। যাই হোক, জুনকা বানানোর জন্য প্রথমে ফ্রাইং প্যানে টু টিস্পুন সর্ষের তেল নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে আমি এটা সর্ষের তেলে বানাচ্ছি। প্রথমে ফোড়ন দিলাম সর্ষে, ওয়ান টিস্পুন সর্ষে ফোড়ন দিলাম। এর সাথে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা সামান্য একটু ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে দেব হচ্ছে কারি পাতা। জুনকা মেনলি হচ্ছে পেঁয়াজ আর বেসনের তরকারি, বানানো অত্যন্ত সোজা আর খেতে কিন্তু দারুণ হয়। দিয়ে দিলাম রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, পাঁচটার মতন রসুন কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি আমি এখানে দিয়েছি। এবার ভালো করে সমস্ত কিছু ফ্রাই করে নেব। পোড়ানো কিন্তু যাবে না, লো টু মিডিয়ামে ফ্রাই করতে হবে। এবার এখানে দেব মেন ইনগ্রিডিয়েন্টস পেঁয়াজ। জুনকাতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। আমি এখানে ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটেছি। এখানে আছে মিডিয়াম সাইজের চারখানা পেঁয়াজ। এটা এবার গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। খুব সাবধানে ফ্রাই করতে হবে। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজা যাবে না, জাস্ট হালকা গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ ফ্রাই করতে হবে। সামান্য একটু নুন স্প্রিঙ্কেল করে দিলাম, কারণ আমি পরে কিন্তু আবার নুন দেব। এই নুনটা এখানে দিচ্ছি কারণ এতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হবে। দেখুন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে, মানে কাঁচা ভাবটা চলে গেছে। এটা আপনারা পরোটা লুচির সাথেও কিন্তু সার্ভ করতে পারবেন, খেতে দারুণ হবে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য একটু, আর দেব হলুদ গুঁড়ো খুব সামান্য। হলুদ গুঁড়োটা খুব সামান্য দিয়েছি, বেশি দিইনি। ব্যাস, ভালো করে আবার ফ্রাই করে নিতে হবে।
আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। নতুনত্ব কিছু রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন। এবার এখানে দেব হাফ কাপ বেসন। বেসনটা কিন্তু আমি আগে থেকে ফ্রাই করিনি, এখানে হাফ কাপ বেসন দিলাম। আর বেসনটা যখন দেবেন গ্যাসের আঁচটাকে লো করে দেবেন। এবার এটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে ফ্রাই করতে হবে। এটা কিন্তু লো আঁচে ফ্রাই করতে হবে। দেখবেন আস্তে আস্তে বেসনটা যখন কাঁচা গন্ধ চলে যাবে বেসন থেকে, ফ্রাই হওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসবে আর এটা খেতে একটু দানা দানা হয়ে যাবে, তখনই বুঝবেন বেসনটা ফ্রাই হয়ে গেছে। প্রথমে আমি এই ওয়ান থার্ড কাপ জল দিলাম, জলটার সাথে সাথে কিন্তু টেনে নিল। আর সাথে সাথে দিলাম হচ্ছে আন্দাজ মতো নুন। এরপর আমি আরেকটু কিন্তু জল দিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু এটা ভাজছি পেঁয়াজের সাথে। মেনলি এটা অল্প অল্প জল দিয়ে পেঁয়াজের সাথে ফ্রাই করতে হবে। ঢেকে ঢেকে ফ্রাই করলে তো আরও ভালো হয়। রাতের ডিনারে বাড়িতে যদি কোনো সবজি না থাকে, বেসন আর পেঁয়াজ তো আমাদের সবার বাড়িতে থাকে, একবার চটজলদি এই ইউনিক রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন, নতুনত্ব কিন্তু হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর ভাজছি। এবার আমি এটা ঢেকে দিলাম, এই তিন চার মিনিট লো আঁচে ঢেকে দিলাম। যদি আপনারা বুঝতে না পারেন বেসনটা ভাজা ভাজা হচ্ছে কিনা, একটু খেয়েও দেখতে পারেন, তবে বুঝতে পারবেন একটু ফ্রাই ফ্রাই গন্ধ বেরোবে, অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়েও এসছে। এবার স্প্যাচুলার মাথাটা দিয়ে একটু এইভাবে আমি যেইভাবে করছি দেখুন, এইভাবে একটু ঘেটে ঘেটে দেবেন। আবার কিন্তু ঢেকে দিলাম। দেখুন এখন কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে আর কালারটাও কিন্তু বেসনের চেঞ্জ হয়ে এসছে, তার মানে এটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসছে। আমি যেইভাবে করছি এইভাবে একটু ঘেটে ঘেটে দেবেন।
অবশ্যই একদিন রাত্রে ডিনারে বা ব্রেকফাস্টে এই জুনকা মহারাষ্ট্রের একটা ইউনিক রেসিপি আপনারা ট্রাই করে দেখবেন। এটা কিন্তু একেবারে হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আর একটা দানা দানা ভাবও এসে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছিল। এবার উপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নেব, ব্যাস রেডি হয়ে যাবে আমাদের মহারাষ্ট্রিয়ান একটা স্পেশাল ডিশ জুনকা। উপর থেকে আরেকটু সামান্য ধনেপাতা দিয়ে সার্ভ করেছি। আমি এটা সার্ভ করেছিলাম, সেটা আমি আর দেখাইনি, নর্মাল গমের রুটি দিয়ে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে এই জুনকা রেসিপিটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো নতুন দিনে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।